আমি মোহাম্মদ লিমন মোল্লা। আমার বয়স হচ্ছে ৩০ বছর। প্রথমে আমি এখানে আসছিলাম পায়ের ব্যথা নিয়ে আর কি। মানে হাঁটতে খুব কষ্ট হতো আর কি ব্যথা নিয়ে। তারপরে স্যারের এখানে আসলাম। আসার পরে স্যার দেখে MRI কিছু মানে টেস্ট দিল এবং টেস্ট করার পরে ভর্তি লিখে দিল। ভর্তির পরে থেরাপি, বিভিন্ন টাইপের থেরাপি ট্রিটমেন্ট চললো। তা আস্তে আস্তে আমি আর পা মানে ব্যথাটা কমতে থাকলো। এখন আল্লাহর রহমতে আমার ব্যথা নাই, সুস্থ বোধ করছি। সেদিন খুবই ব্যথা ছিল, যাক আল্লাহ এখন ইনশাল্লাহ ব্যথা মুক্ত, খুব ভালো লাগতেছে। আগে তো পা হাঁটতে মানে পা টেনে টেনে হাঁটতে হইতো মানে ব্যথায়। এখন মোটামুটি মানে ব্যথা নেই, এখন স্বাভাবিক হাঁটতে পারতেছি। হ্যাঁ দেখি।
আমার ফার্স্টে গত বছর শীতে হঠাৎ গোসল করতে গেছি, তা ভরা বালতি টান দিছি, তো তখন মাজায় ব্যথা। পরে আমাদের ইউনিভার্সিটির মেডিকেল সেন্টারে যাওয়ার পরে উনি কিছু ওষুধ দিলে ১ মাস কন্টিনিউ করলে ওইটা ঠিক হয়ে যায়। এবার আবার একই সময় শীতের ওরকম আবার গোসল করতে যেয়ে বালতি ওরকম ভরা বালতি টান দিছি, তা মাজায় ব্যথা। তো ব্যথা থেকে আমি এক রাতের ভিতরেই, পরের দিন রাতের ভিতরেই ব্যথা কোমর থেকে পায়ে চলে আসছে আরকি। তো পায়ে আসার পরে আমি হাঁটতে পারতেছি না, পা পুরো ব্যথা এবং রগে টান লাগতেছে খুবই। পরে ২ দিন বাসায় বেড রেস্ট নিলাম। এরপরে ডাক্তার দেখাইছি, ওখান থেকে মেডিসিন দিছে, তারপরে কমতেছে না। তো আমি তো অফিসে তো স্বাভাবিক কাজকর্ম করতে হয়, সেটা তো মানে আমার বসে থাকলেও পা ব্যথা করতেছে। তারপরে স্বাভাবিক যে কাজকর্ম জীবনে বাজার করা বা যে কোনো কাজ এটা একটা করতে পারতেছি না। আমার মানে শুয়ে থাকলে একটু ভালো লাগে, আর বসলেও ব্যথা করে, দাঁড়াইলে তো আরো বেশি ব্যথা করে। মানে পা এমন ব্যথা করে মনে হয় পা ফেটে যাচ্ছে, এরকম অবস্থা। সার্বক্ষণিক একটা ব্যথা চলমান আর কি। সফিউল্লাহ প্রধানের কাছে আমার আগে একজন এক রিলেটিভ ট্রিটমেন্ট নিয়েছিল, তো সেই অনুযায়ী তারপরে প্লাস ইউটিউবে স্যারের অনেক ভিডিও দেখছি, অনেক পজিটিভ আসছে, এই কারণে সব দিক থেকে আর কি এই জন্য আসলাম সফিউল্লাহ স্যারের কাছে। আমি শুনেছি স্যার অপারেশনবিহীন ট্রিটমেন্ট করেন এবং এই ট্রিটমেন্টে অনেক সফল হয়েছে এবং সফলতা লাভ করছে, অনেকে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে গেছে। তো আমি স্যারের কাছে অনেক আশা নিয়ে আসছি যে আমি সুস্থ হয়ে যাব ইনশাল্লাহ। যেভাবে ট্রিটমেন্ট চলমান এভাবে থাকলে ইনশাল্লাহ হয়তো আল্লাহর রহমত করলে আমি সুস্থ হয়ে যাব। আপনারা সবাই দোয়া করবেন যাতে স্যারের ট্রিটমেন্টে আমি সুস্থ হয়ে একটা স্বাভাবিক জীবনে ফিরতে পারি।
আমি আসলে স্যারকে অনেক ধন্যবাদ দিতে চাই, মানে এরকম ট্রিটমেন্ট দেওয়ার জন্য, যার কারণে আমার এখন ব্যথাটা নেই, আমি সুস্থ বোধ করতেছি। অনেক অশেষ অশেষ ধন্যবাদ স্যারকে। সবার ব্যবহারই ভালো এবং সবাই আন্তরিকভাবেই মানে ট্রিটমেন্ট দেয়। এখানে সবাই খুব আন্তরিক, সবাই খুব আন্তরিকভাবে মানে ট্রিটমেন্ট দেয়, সেবা করে। থেরাপিস্ট খুবই ভালো, আন্তরিক এবং সে খুব যত্ন সহকারে থেরাপি দিচ্ছে আমাকে এবং আমি মানে স্যাটিসফাইড। হ্যাঁ, নার্স দেখাশোনা করছে, প্রয়োজনে গেছে দেখাশোনা করছে। এখানকার চিকিৎসা ব্যবস্থা আমার কাছে ভালো লাগছে। আসলে চিকিৎসা পদ্ধতি সিস্টেমটা ভালো লাগছে আমার কাছে অনেক। হ্যাঁ, অবশ্যই ভালো। চিকিৎসা পদ্ধতি সিস্টেমটা অবশ্যই ভালো, কারণ মানুষ এখানকার চিকিৎসা নিয়ে তো সুস্থ হচ্ছে। হ্যাঁ, অনেকেই সুস্থ হচ্ছে। দেখা যাচ্ছে যে অসুস্থ হয়ে আসছে আবার সুস্থ হয়ে যাচ্ছে, এখান থেকে সুস্থ হয়ে ফিরতেছে। তাহলে তো অবশ্যই ভালো চিকিৎসা পদ্ধতিটা। আমার সাথে দুইজনের দেখা হয়েছে, ওরা আমার সামনেই আর কি অসুস্থ ছিল, সুস্থ হয়ে রিলিজ নিছে আর কি, ডিসচার্জ হয়েছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করতেছি আল্লাহর দরবারে যে আল্লাহ আমাকে সুস্থ দান করছে, এবং শফিউল্লাহ স্যারকে অনেক ধন্যবাদ। তাদের জন্য বলবো যে তারা আসলে মানে এখানে এসে দেখতে পারে এবং আমি মনে করি এখানে আসলে তারা উপকৃত হবে। এখন আমি সবার কাছে দোয়া চাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করেন, আমি যেন একদম পরিপূর্ণ সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। আজকে আপনাদের যে রুগীর ভিডিও আপনারা দেখছেন, আলহামদুলিল্লাহ লিমন মোল্লা, উনি ম্যান অফ গোপালগঞ্জ, কিন্তু উনি ঢাকা ইউনিভার্সিটিতে জব করেন দীর্ঘদিন। উনি মূলত কোমরের ব্যথা এবং পায়ের দিকে, কোমর থেকে পায়ের দিকে ব্যথাটা যেহেতু অবশ ভাব ছিল, আমরা যেটা ডায়াগনোসিস করলাম PLID L4-5, এবং এই PLID বা স্লিপ ডিস্ক বা রক চাপ খেয়ে থাকা বা ডিস্ক প্রলাপ যাই বলি না কেন, এটার বিভিন্ন আপনার স্টেজ আছে, যেমন disc prolapse, disc bulge, disc extrusion, disc protrusion, disc sequestrum, বিভিন্ন টার্ম আছে এবং ওই টার্ম অনুযায়ী রুগীর ক্লিনিক্যালি ফিচার হয়। কিন্তু ওনারটা প্রোট্রুডেড ডিস্ক ছিল, মানে একেবারেই বের হয়ে গিয়েছিল।
এরকম বহু রুগী আছে আমাদের এখানে, হাজার হাজার শত শত রুগী আলহামদুলিল্লাহ ডিপিআরসিতে আমার প্র্যাকটিসিং 20 বছর ধরে রুগী দেখছি। PLID রুগী যারা আমাদের এখানে এসে ভালো হয়ে চলে গিয়েছে। কিন্তু কিভাবে ভালো হলো এবং আসলে মূল চিকিৎসাটি এটা অনেকে জানে না। মূলত এই পিএলআইডির ট্রিটমেন্টটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে আমরা কিছু ঔষধ আর ব্যায়াম আর লাইফস্টাইল মডিফিকেশন করে দিই যদি রুগী প্রাথমিক পর্যায়ে থাকে। আর যদি রুগী প্রাথমিক পর্যায়ে না থাকে সেই ক্ষেত্রে আপনাকে আমাদের মতো এরকম DPRC যে রিহ্যাব সেন্টার, হাসপাতাল, রিহ্যাবিলিটেশন ক্লিনিক, এই জাতীয় জায়গা আপনাকে কমপ্লিট হসপিটালে থেকে আনুমানিক কারো 2 সপ্তাহ, কারো 3 সপ্তাহ, কারো 4 বা 5 সপ্তাহ লাগতে পারে। আপনাকে কমপ্লিট রিহ্যাব ফিজিও চিকিৎসা করতে হবে, তাহলে আপনি ভালো হয়ে যাবেন এবং ডিস্কটা আগের জায়গায় চলে আসবে বা চাপটা কমে আসবে বা ওখানে হিলিং হয়ে যাবে, ইনফ্ল্যামেশন প্রসেসটা বন্ধ হয়ে যাবে এবং আপনি ভালো হয়ে যাবেন, ভালো থাকবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের লিমন সাহেব, উনি আল্লাহ পাক ওনাকে সুস্থ করেছেন। ওনাকে আমরা কিছু ওনার জব অনুযায়ী নিয়মকানুন বলে দিয়েছি, উনি সেটা ওভাবে মেনে চলবে, ইনশাল্লাহ আজীবন ভালো থাকবে। এবং পাশাপাশি ওনাকে ঢাকা ইউনিভার্সিটি সুইমিং পুল আছে, ওই পুলে ওনাকে সাঁতার কাটতে হবে, এটা বলে দিয়েছি ওনাকে। তো দেখা যাক, আবার আমরা ফলো আপ নিব যে 1 মাস পরে কি হয়। সবাই আমাদের জন্য, ডিপিআরসির জন্য দোয়া করবেন। আবারও মাহে রমজানের শুভেচ্ছা। রমজান মাসে আমরা যেন আল্লাহ পাকের বেশি ইবাদত করতে পারি এবং দান সদকা করতে পারি। এবং আবারও বলি, আমরা রমজান মাসে DPRC হসপিটালে আমরা প্রত্যেকটা টেস্ট, চিকিৎসা খরচ, থেরাপি খরচ, কেবিন ভাড়া আমরা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনেক। এটা রমজান মাস পর্যন্তই প্রযোজ্য থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।